আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি চিংড়ি মাছ দিয়ে আমি পুঁই শাক রান্না করব। আমি কড়ার মধ্যে কাঁচামরিচ ও সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কাটানো দিয়ে দিচ্ছি। তো আপুরা সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের সবার জন্য, পৃথিবী অল বিশ্বই সবার জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করি। সবাই ভালো সুস্থ থাকুন এবং দেশটা যেন ভালো থাকতে পারে, এটাই সব সময় দোয়া করি। দেশের জন্য আগে দোয়া করতে হবে। এবারে আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো ও লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে দেব চিংড়ি মাছ। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব, একটু ভালো করে মশলাগুলো দিয়ে আমি একটু ঘামিয়ে নেব। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম পুঁই শাক। সামান্য একটু আমি পানিও দিয়ে দেব। এবার আমি ঢেকে দেব।
এবার আমি একটু লাড়াচাড়া করে দিব। দেখুন আপুরা কতটুকু হয়েছে, পুঁই শাকগুলো একদম মিলে গিয়েছে। এভাবে একদম টাটকা গাছ থেকে ছিঁড়ে আনানো পুঁই শাক ও চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে অনেক সুস্বাদু এবং মজাদার হয় তরকারিটা। তো আমি আবারও ঢেকে দিব। আপুরা, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না তরকারি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না তরকারি। আপুরা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।